নমস্কার বন্ধুরা, Jyotish Loke চ্যানেলের পক্ষ থেকে আমি আচার্য শ্রী শান্তনু শাস্ত্রী আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন। আপনাদের মন্তব্য আমাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে এবং আমাকে সমৃদ্ধ করবে। তা চলে আসুন আজকের আমাদের আলোচনাতে আমরা চোখ রাখি।
আজকের আমাদের আলোচনা দুর্ঘটনার সংযোগ ও তার কারক গ্রহ নিয়ে আমরা আলোচনা করব। তা দুর্ঘটনার সংযোগের ক্ষেত্রে যে ভাবগুলিকে খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হলো লগ্ন ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব। এই তিনটি ভাব কিন্তু দুর্ঘটনার সংযোগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কানেকশন। তো যদি আমরা দেখি যে অষ্টম ভাব সাপেক্ষে আমাদের লগ্ন এবং দ্বাদশ ভাবে যদি কানেকশন তৈরি হয় এবং সেখানে যদি আমরা দেখি যে লগ্ন সাপেক্ষে যে বাধক ভাব হচ্ছে এবং মারক ভাব, এই দুটির সংযোগ থাকে এবং শনি মঙ্গলের একটা কানেকশন থাকে, সেক্ষেত্রে জাতক বা জাতিকায় কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। এবার দুর্ঘটনার অনেক রকম ফের আছে, সেইগুলো নিয়েও আমরা আলোচনা করব। যেমন আমরা যে দুর্ঘটনার যে সংযোগ, সেই সংযোগের সঙ্গে আমরা যদি দেখি যে সেখানে পিতৃ রাশির একটা কানেকশন তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু ধরে নিতে হবে কি যে রাস্তায় কিন্তু গাড়ি দুর্ঘটনার কিন্তু নির্দেশ করছে। মানে কারো জন্মকুণ্ডলিতে যদি আমরা দেখি 1, 8, 12 ভাবের কানেকশন তৈরি হয়েছে অষ্টম ভাব সাপেক্ষে, কারণ অষ্টম ভাব বিপত্তির ঘর, লগ্ন ভাব জাতককে ইন্ডিকেশন করছে, আর দ্বাদশ ভাব হচ্ছে, আমরা চার্টে উল্লেখ করেছি যে দ্বাদশ ভাব হচ্ছে ক্ষতি এবং হসপিটাল যাত্রার ইন্ডিকেশন করে। তো চার্টটি যদি আমরা লক্ষ্য করি সেখানে আমরা দেখব যে এগুলি সব বলা আছে যে সেখানে অষ্টম ভাব বিপত্তির ঘর, দ্বাদশ ভাব ক্ষতি এবং হসপিটাল যাত্রা, আর লগ্ন ভাব তো জাতকের ইন্ডিকেশন আমরা পাই। তো সেক্ষেত্রে আমাদের এর সাথে যদি পিতৃরাশির কানেকশন আমরা পাই, যেমন যে চারটিকে আমরা দেখিয়েছি সেখানে লগ্ন সাপেক্ষে যদি পৃথ্বী রাশির আমরা খোঁজ করি, এখানে মেষ লগ্ন, সেক্ষেত্রে পৃথ্বী রাশি বৃষ রাশি পৃথ্বী রাশি হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে এই কানেকশানের সঙ্গে যদি আমরা দেখি যে কোনো রকম পৃথ্বী রাশির কানেকশান থাকে, তাহলে পথ দুর্ঘটনার ইন্ডিকেশন করছে, কারণ পৃথ্বী রাশি হচ্ছে ভূমির ইন্ডিকেশন, ভূমিকে ইন্ডিকেট করে। তো স্বভাবতই রাস্তায় দুর্ঘটনা মানে সেখানে একটা মাটির সঙ্গে একটা সংযোগ থাকছে, ভূমির সঙ্গে সংযোগ থাকে, সেই হিসেবে রাস্তায় দুর্ঘটনার ক্ষেত্রে পৃথ্বী রাশির একটা জোরালো কানেকশান থাকবে এবং অবশ্যই মারক বাধক যুক্ত হচ্ছে এবং শনি মঙ্গলের একটা কানেকশান থাকছে 1, 8, 12-র কানেকশানের সাথে। এবার আমরা চলে আসব যে জলে ডুবে অনেক সময় দেখা যায় একটা বিপদের সম্মুখীন হতে হয় জাতক বা জাতিকাকে। তা সেক্ষেত্রে আমাদের যে দুর্ঘটনার যে সংযোগটি আমরা দেখিয়েছি চার্টের মাধ্যমে, সেই কানেকশানটি পুরোটি থাকছে 1, 8, 12 মারক বাধক মঙ্গল শনি। তার সাথে যদি আমরা দেখি যে সেখানে জলরাশির একটা সংযোগ তৈরি হচ্ছে এবং চন্দ্রের একটা চন্দ্র সম্পর্কযুক্ত হচ্ছে, সেক্ষেত্রে জলে ডুবে একটা বিপদের, জল থেকে একটা বিপদের ইন্ডিকেশন আমরা সেখানে পাবো। যদি আমরা দেখি যে এই দুর্ঘটনার যে সংযোগ, সেই দুর্ঘটনার সংযোগের সাথে যদি আমরা দেখি যে অগ্নিরাশির একটা কানেকশন তৈরি হয়েছে এবং মঙ্গলের একটা কানেকশন তৈরি হয়েছে, সেক্ষেত্রে মঙ্গলের জোরালো কানেকশন, শনি মঙ্গলের কানেকশন তো কার কথাতেই পাচ্ছি, এখানে মঙ্গল যদি বেশি শক্তিশালী দেখি আমরা চার্টে এবং অগ্নিরাশির বারবার কানেকশন যদি দেখতে পাই এবং 1, 8, 12-র কানেকশন মারক বাধক যুক্ত অবস্থায় থাকতে আমরা যদি দেখি, সেক্ষেত্রে আগুন থেকে একটা বিপদ হওয়ার মতো অবস্থা তৈরি হতে পারে। আগুন কেন্দ্রিক যে বিপদগুলি তার মুখোমুখি জাতককে করতে পারে, আগুন থেকে বিপদ আসতে পারে, এই ধরনের একটা সিদ্ধান্তে আমরা পৌঁছতে পারব। এবার আমরা যদি দেখি যে সেখানে 1, 8, 12 ভাবের সাথে মারক বাধক শনি মঙ্গলের কানেকশনের সাথে যদি আমরা দেখি বায়ু রাশির একটা সংযোগ তৈরি হয়েছে, তখন কিন্তু এবং শনি অনেক বেশি শক্তিশালী, সেক্ষেত্রে কিন্তু একটা কোনো উচ্চ জায়গা থেকে ঝাঁপ দেওয়ার একটা প্রবণতা থাকবে। সেক্ষেত্রে চতুর্থ ভাবের একটা কানেকশান আমরা লক্ষ্য করব 1, 8, 12 ভাবের সঙ্গে চতুর্থ ভাবের কানেকশান। কারণ এই যে বিভিন্ন জায়গা থেকে উচ্চতর জায়গা থেকে ঝাঁপ দেওয়া, এখানে একটা বাড়ির ইন্ডিকেশন আমরা পাই, সেহেতু চতুর্থ ভাব কিন্তু এই কানেকশানের সঙ্গে চলে আসবে এবং বায়ু রাশির কানেকশান থাকছে এবং সেখানে শনি অনেক বেশি স্ট্রং হতে হবে, শনি মঙ্গলের কানেকশান থাকবে এবং বায়ু রাশির জোরালো একটা কানেকশান থাকছে, তাহলে কিন্তু উচ্চতর কোনো জায়গা থেকে একটা ঝাঁপ দেওয়ার একটা প্রবণতা তৈরি হবে বা সেখান থেকে বিপদ আসতে পারে।
এবার আমরা যেটা দেখিয়েছি চার্টে যে থার্ড ভাবটা কিন্তু আমরা দেখছি যে এই যে দুর্ঘটনার কারকতা 1, 8, 12 ভাবের সাথে যদি আমরা দেখি কোনোভাবে থার্ড হাউস যুক্ত হয়ে গেছে, তার মানে বাড়ির বাইরের দুর্ঘটনার ইন্ডিকেশন আমরা পাচ্ছি। আর যদি দেখি 1, 8, 12 ভাবের সাথে চতুর্থ ভাবের একটা কানেকশন থাকছে, তাহলে বাড়িতে একটা বিপদের একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে, সেখানে অবশ্যই মারক বাধক শনি মঙ্গলের কানেকশন থাকছে। তাহলে আমরা যে এই যে রকম ফেরের কথা বললাম, সেখানে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এই চার ধরনের যে আমাদের তত্ত্ব আছে যে রাশিচক্রে আমাদের, তা সেক্ষেত্রে এই চার প্রকারেরই রাশি আছে আমাদের 12টি রাশির মধ্যে। তা এই চার প্রকার রাশির যে কারকতা অনুযায়ী কিন্তু আবার ধরনটা, দুর্ঘটনার ধরন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমরা আরেকটি গুরুত্বপূর্ণ যে পরের পার্টটি, যেটি কারক গ্রহ, কারক গ্রহ বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি যে দুর্ঘটনায় বিভিন্ন গ্রহ কিন্তু এই কারকতাকে বদলে দেয়, বা কোনো ভাব সাপেক্ষে যখন বিভিন্ন গ্রহগুলি আসে তখন দুর্ঘটনার যে রকম ফের ঘটে, সেটা যেমন আমাদের বিভিন্ন ভাব যেমন আসছে এবং বিভিন্ন রাশি যেমন আসছে, একটু আগে আমরা বললাম ভাব এবং রাশি সাপেক্ষে। এবার আমরা কারক গ্রহ দুর্ঘটনার ক্ষেত্রে সেই কারক গ্রহ কিন্তু কোন কোন দুর্ঘটনার ইন্ডিকেশন দেয় সেটাও আমাদের জানা দরকার আছে। রাশি যেমন দুর্ঘটনার গতি প্রকৃতির কথা বলে, ভাব যেমন বলে, ঠিক তেমনি কারক গ্রহ কিন্তু আমাদের বিভিন্ন ধরনের যে দুর্ঘটনা তার একটা ইন্ডিকেশন দেয়। যেমন রবি যদি দেখা যায় এই ধরনের দুর্ঘটনার যে কানেকশন, তার সঙ্গে যদি রবি কোনোভাবে যুক্ত হয়ে যায় এবং শক্তিশালী অবস্থায় থাকে, তাহলে হৃদরোগে তার একটা হৃদরোগ থেকে হৃদরোগের কারণে তার সমস্যা আসবে জীবনে, এবং মানহানিজনিত কারণে একটা সমস্যা আসবে, কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার কারণে তাকে কিন্তু অনেক বিপত্তির সম্মুখীন হতে হবে, মানে এই সমস্ত জায়গাগুলি থেকে বিপদ আসবে। এবার আমরা যদি দেখি যে দুর্ঘটনার যে কারকতা সংযোগ, তার সাথে যদি আমরা দেখি চন্দ্র যুক্ত আছে, যেটা আমরা একটু আগে বলেছিলাম যে জল থেকে একটা বিপদ আসছে, জলবাহিত রোগ হতে পারে, নিউমোনিয়ার কারণে ভুগতে পারে, ভ্রমণকালে জলে বিপদ আসতে পারে, আর একটা হচ্ছে মহিলা বা প্রেমের কারণেও কিন্তু একটা সমস্যা আসতে পারে এই দুর্ঘটনার কারকতার সঙ্গে যদি চন্দ্র যদি যুক্ত হয়ে যায়। মঙ্গল যদি যুক্ত হয়ে যায় দুর্ঘটনার কারকতার সাথে, তাহলে কিন্তু সেখানে কিন্তু একটা খুন হওয়ার একটা ব্যাপার থাকছে, অস্ত্রাঘাত হতে পারে, অপারেশন হতে পারে এবং আগুন থেকে বিপদ আসতে পারে। যদি বুধ যুক্ত হয়ে যায় দুর্ঘটনার যে কারকতা তার সাথে এবং শক্তিশালী অবস্থায় থাকে, তাহলে নার্ভের কারণে সমস্যা আসবে, পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হবে এবং একাধিকবার কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। যে কোনো কানেকশনের সঙ্গে যখন বুধ চলে আসে তখন সেই ঘটনাটা একাধিকবার হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, কারণ বুধ হচ্ছে দ্বৈতকারক গ্রহ।
বৃহস্পতি যদি আমাদের এই দুর্ঘটনার কারকতার সঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে তার তীর্থস্থানে কিন্তু একটা বিপত্তি আসতে পারে, বিপদের সম্মুখীন হতে হবে। এবং তার বৃহস্পতি যদি এই দুর্ঘটনার সঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে তার যন্ত্রণাদায়ক যে জায়গাটা সেটা কিছুটা কমতে পারে বা সেখান থেকে বেরিয়ে আসার প্রবণতাটা থাকতে পারে। যেমন দুর্ঘটনার ক্ষেত্রে অনেকে কি হয়, অনেক যন্ত্রণার মুখোমুখি হতে হয়। এক্ষেত্রে দুর্ঘটনা আসলেও সেটা শান্তিপূর্ণভাবে হয়তো সেই সমস্যাটা থেকে সে বেরিয়ে আসতে পারবে যদি বৃহস্পতির কানেকশন থাকে দুর্ঘটনার সাথে। যদি আমরা দেখি যে শুক্র এই দুর্ঘটনার কারকতার সাথে যুক্ত হয়েছে, দুর্ঘটনার যে যোগ সংযোগ তার সাথে শুক্র যুক্ত হয়ে যায় এবং শক্তিশালী অবস্থায় থাকে, তাহলে ক্রীড়াক্ষেত্রে তার একটা বিপদের সম্মুখীন হতে হতে পারে। বিবাহের সময় একটা বিবাহ কেন্দ্রিক ব্যাপারে তার বিপত্তি আসবে, প্রেমের কারণে বিপত্তি আসবে এবং বিভিন্ন ড্রাগ, মদ্যপান এই সমস্ত জায়গা থেকেও তার বিপদ বা বিপত্তি আসতে পারে। যৌন রোগের কারণে তার জীবনে বিপত্তি আসবে এবং তাকে দুর্ঘটনার বা বিপত্তির সম্মুখীন হতে হবে। এই সমস্ত কারণগুলিতে আমরা বিপত্তির মুখোমুখি হচ্ছি মানেই সেটা একটা দুর্ঘটনা। কোন কোন জায়গা থেকে আমাদের বিপত্তি আসতে পারে তার ইন্ডিকেশন কিন্তু গ্রহগুলি দিয়ে দিচ্ছে। এবার সে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে না তার মৃত্যু হবে সেখানে, সেটা আবার অন্য প্রশ্ন। সেখানে আবার দেখতে হবে কি যে সেখানে পঞ্চম ভাব একাদশ ভাব এর কোনো রকম কানেকশন আছে কিনা এবং সেখানে বৃহস্পতির কোনো কানেকশন আছে কিনা, গোচরটাও কিন্তু আমাদের সেখানে পর্যালোচনা করতে হবে। দশা, গোচর এবং তার জন্মকালীন যে গ্রহ অবস্থান সেখানে কি কোন ধরনের এই সমস্যা থেকে বেরিয়ে আসার যোগ আছে কিনা, সেই তিনটি জিনিস কিন্তু আমাদের দেখতে হবে। এখন আমরা যেটা আলোচনা করছি আজকে সেটা হচ্ছে কি যে কোন কোন জায়গা থেকে বিপদ আসতে পারে। যদি দেখা যায় যে দুর্ঘটনার যে সংযোগ সেখানে যদি শনি যুক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রবাসে তার একটা বিপত্তি আছে, দীর্ঘদিন রোগে ভুগতে পারে জাতক বা জাতিকা এবং বার্ধক্যজনিত কারণে তার জীবনে অনেক ধরনের সমস্যা আসবে এবং সেটা তাকে ভুগতে হবে। এবার যদি আমরা দেখি, এবং শনির আরো একটা ব্যাপার যেটা আমাদের জানতে হবে কি যে হাড়ের যে সমস্যা তার কারণেও তার পা ভেঙে যাওয়া, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের যে জয়েন্টের সমস্যা হয় সেইগুলোর কারণে কিন্তু শনি জাতককে কিন্তু বিপত্তির মুখোমুখি ফেলে এবং যন্ত্রণাদায়ক একটা জীবন উপহার দিতে পারে। এবার যদি আমরা দেখি যে এই দুর্ঘটনার কারকতার সঙ্গে রাহু কেতু কোনো রকমভাবে যুক্ত হয়ে গেছে, তাহলে কিন্তু রাহু কেতু কিন্তু এখানে বিষক্রিয়ার সঙ্গে যুক্ত। রাহু কিন্তু যন্ত্রণাদায়ক কোনো ঘটনার ইন্ডিকেশন দেয়, ইন্ডিভিজুয়ালি এই রাহু কেতুর কারকতা এটাই। তাহলে আমার যে দুর্ঘটনাগুলো আসবে সেটা কেতু যদি যুক্ত হয়ে যায় সেখানে নির্জনতা, বিষক্রিয়া এগুলোর ইন্ডিকেশন পাচ্ছি। আর রাহু যুক্ত হয়ে গেলে কিন্তু উটকো ঝামেলায় জড়িয়ে যাওয়া, ঠিক আছে, এবং বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের যে আক্রোশ, তার কারণে তার সমস্যার মধ্যে পড়া এবং যন্ত্রণাদায়ক কোনো রোগের সঙ্গে যুদ্ধ করা বা রোগের মোকাবিলা করার মতো সমস্যা তৈরি হতে পারে। এছাড়াও আরও একটা ব্যাপার, রাহু কেতু যেভাবে বসে থাকছে, যে রাশির অধিপতিকে নির্দেশ করে তার কারকতা অনুযায়ী কিন্তু রাহু কেতু ফল দেবে। রাহু কেতু যেভাবে বসছে, যে রাশিতে বসছে, তার যে অধিপতি, তার যে কারকতা, সেই অনুযায়ীও কিন্তু রাহু কেতু ফল দেবে। সেই ধরনের ক্ষেত্রগুলিতে বিপত্তির মুখোমুখি করাবে জাতককে।
যে সমস্ত বন্ধুরা অনলাইনে কাউন্সেলিং করাতে চান এবং যারা জ্যোতিষ শিখতে আগ্রহী, তারা 9932413177 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ।